অকালে চলে গেছে বেগমপুরের মেধাবী ছাত্র প্রদীপ্ত। আর আজ বেগমপুর হাই স্কুলে তুলে দেওয়া হলো প্রদীপ্ত নামাঙ্কিত ট্যালেন্ট হান্টের বিশেষ সম্মান। বেগমপুর গার্লস হাই স্কুল এবং বেগমপুর বয়েজ হাই স্কুলে ছজন কৃতি ছাত্রছাত্রীদের বিশেষ সম্মানে সম্মানিত করা হলো। আর এই বিষয় নিয়ে CHANNEL NEWS BANGLA টিভির মুখোমুখি হয়ে প্রদীপ্তর বাবা প্রবীর কুমার দাস জানান, ছেলের অপূর্ণ ইচ্ছাকে পূর্ণ করছি হাজারো প্রদীপ্তর মাধ্যমে। অপরদিকে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বাপ্পা খেটো জানান, প্রদীপ্ত ট্যালেন্ট হান্টের মাধ্যমে ছয়জনকে পুরস্কৃত করা হলো। এছাড়াও আরও কুড়ি থেকে পঁচিশ জন কৃতি ছাত্রছাত্রীকে পুরস্কৃত পুরস্কার তুলে দেওয়া হলো বেগমপুর হাই স্কুলের পক্ষ থেকে। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তিনি বলেন যে পুঁথিগত পড়াশোনার বাইরে খেলাধুলা, আবৃত্তি, ছবি আঁকা, কুইজ সহ একাধিক কালচারাল প্রোগ্রামে যুক্ত থাকতে হবে ছাত্রছাত্রীদের, তবেই সঠিক মানসিক বিকাশ করবে। উক্ত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেগমপুর হাই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ, এছাড়াও শতাধিক ছাত্রছাত্রী। বেগমপুর থেকে bureau report, channel news Bangla T V.
এই ধরনের একটা ইন্সপিরেশনাল ব্যাপার, যেটা ছাত্রছাত্রীরা আজকের যুগে যে ছাত্রছাত্রীরা যে সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, একটা একটা পরিবর্তনের সন্ধিক্ষণ, এই সন্ধিক্ষণে একটা ছাত্রছাত্রী কোন দিকে টার্ন নেবে তার অনেকটাই নির্ভর করে সামাজিক যে সমস্ত মানুষজনের বৃত্ত তাদেরকে ঘিরে রাখে তাদের কর্ম প্রচেষ্টার উপর। সেই সেইরকম ধরনেরই একটা এরকম কর্ম প্রচেষ্টা আমাদের প্রদীপ্ত দাস ট্যালেন্ট হাব। তো এই ধরনের যে কর্ম প্রচেষ্টা ছেলে ছেলেদেরকে উৎসাহিত করবে যে একাডেমিক পথে থেকে সঠিকভাবে সঠিক দিকে এগিয়ে যাওয়ার জন্য একটা জায়গা এদেরকে তৈরি করবে, তাদের মধ্যে একটা ইন্সপিরেশন নিয়ে আসবে, তাদেরকে সামনের দিকে এগোনোর একটা জায়গা দেবে।
কতজন পুরস্কার পেলেন?
আমাদের এই প্রদীপ্ত দাস ট্যালেন্ট হাবে পুরস্কার পেলেন ছজন। এছাড়াও আমাদের স্কুলের অন্যান্য একাডেমিক ক্ষেত্রে আমরা আরো প্রায় কুড়ি পঁচিশ জনকে আমরা পুরস্কৃত করছি।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা?
আজকের দিনে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটাই বার্তা থাকবে, তারা যেন ক্রিয়েটিভিটি তাদের মধ্যে তৈরি করতে পারে। মানে আজকের শিক্ষা ব্যবস্থা যেখানে দাঁড়িয়ে আছে, যে অ্যাকচুয়ালি আমি বলবো, একটু সমালোচনাই করব, যে এখনো সেই ব্রিটিশ আমলের শিক্ষা ব্যবস্থা যেখানে আর কি মুখস্থ বিদ্যাকেই বেশি গুরুত্ব দেওয়া হয়, সেটাও কিন্তু এখনো রয়ে গেছে। ক্রিয়েটিভ ছাত্রছাত্রীদেরকে ক্রিয়েটিভ করার যে জন্য আধুনিক শিক্ষা ব্যবস্থার দরকার, সেটা কিন্তু সেভাবে এখনো এই এআই এর যুগে এখনো আসেনি। কিন্তু সেইটা না এলে, একজনের মধ্যে ক্রিয়েটিভিটি না এলে, এই যে এআই এর যুগে আমরা প্রবেশ করছি, টেকনোলজির আলট্রা মডার্ন একটা যুগে প্রবেশ করছি, নিজস্ব ক্রিয়েটিভিটি না থাকলে কোনো ছাত্রছাত্রীর পক্ষেই কিন্তু সফলভাবে প্রতিষ্ঠিত হওয়া খুব সমস্যা। কারণ আমাদের সরকারি শিক্ষার ক্ষেত্রে, সরকারি চাকরির ক্ষেত্রে সংকুচিত হচ্ছে, বিভিন্ন পরিষেবার ক্ষেত্রে বিস্তৃত হচ্ছে। তো পরিষেবার ক্ষেত্রে নিজেকে প্রতিষ্ঠিত করতে গেলে ক্রিয়েটিভিটি তার দরকার। আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এই বার্তাই দেবো, শুধুমাত্র পড়াশোনা নয়, নাটক, গান, কবিতা, গল্প বলা, এক্সটেম্পো, কুইজ, এই ধরনের বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিতে তারা যেন বেশি বেশি পার্টিসিপেট করে এবং নিজেদের নান্দনিক দক্ষতাকে বিকাশ করে, তবেই তারা সফল হতে পারবে।
আপনার নাম?
বাপ্পা খেটো, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, বেগমপুর হাই স্কুল।
বলতে এটা আমার অনুভূতি তখনই হয়েছে, আমার ছেলে গত গত দশই জানুয়ারি দু হাজার চব্বিশে হঠাৎ হিমাচলের তার ঘর মানে ভাড়া ঘরে অ্যাক্সিডেন্টাল ডেথ হয়ে গিয়েছিল, চান করার সময় মানে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে গিয়েছিল। তা তা সে মারা যাওয়ার পর আমার একটা মনে একটা ধাক্কা এসেছিল, কারণ সে বেগমপুর হাই স্কুল থেকে দু হাজার কুড়ি সালে মাধ্যমিকে নাইনটি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়ে সে এ করেছিল, আপনার ওই স্কুলের রেকর্ড ব্রেক করেছিল আর কি। তার ফলে কি হয়েছিল, তার মনে একটা ইচ্ছা ছিল যে আমাকে হয়তো স্যাররা কিছু একটা সম্মান জানাবে, কিন্তু সেই সময় করোনা পিরিয়ড ছিল, তার ফলে কি হয়েছে সেটা সম্ভব হয়ে ওঠেনি। তা আমাকে খুব আক্ষেপ করেছিল, বাবা আমাকে তো কিছু করলো না, আমার একটা ইচ্ছে ছিল। তা তার সেই ইচ্ছাটা সে মারা যাওয়ার পর আমার হঠাৎ করে মনে হলো যে আমি যদি এই তার ইচ্ছাটাকে আমি আমার জীবদ্দশায় যতটা পারবো এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে স্কুলের ছেলেরা আরো উৎসাহিত হবে। ও ওর মতো তো অনেকেই ইচ্ছা প্রকাশ করে, সে অনেকেই আর যারা ফার্স্ট সেকেন্ড থার্ড তাদের ইচ্ছা থাকে সবসময় পুরস্কার পাওয়ার। তা সেইটা আমি চিন্তা ভাবনা করি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বেগমপুর গার্লস আর বেগমপুর বয়েজের যারা সায়েন্স, আর্টস, কমার্স এবং মাধ্যমিকে টপার হয়েছে তাদের ছজনকে পুরস্কৃত করছি। গত বছর তো এই পুরস্কার খুবই এফেক্টিভ হয়েছে স্কুলের থেকে বলুন আর ছাত্রছাত্রীদের দিক থেকে। এবার পুরস্কার থাকলে প্রত্যেকের একটা আগ্রহ বাড়ে যে আমি এবছর কিছু একটা হবো, মানে আমার উৎসাহিত, আমার ছেলে হয়তো চলে গেছে, তার অনেক গুণ ছিল সবাই জানে, কিন্তু আর পরবর্তীকালে আলো যাতে আরো ছেলেদের গুণগুলো প্রকাশিত হয় সেই জন্য আমি চেষ্টা করছি তাদের যতটা পারা মানে সম্ভব পুরস্কৃত করার, টাকাই বলুন, বই বলুন, ডায়েরি বলুন, তাদের টিফিন সব রকম দিয়ে আমি জিনিসটাকে আরো উৎসাহিত করার চেষ্টা করছি। এবং কুমার দাস পরিচয়, আমি প্রদীপ্তর বাবা।
হ্যাঁ, মানে আজকের দিনটা খুবই ভালো, কৃতি ছাত্রছাত্রী আহ পুরস্কার পাচ্ছে এবং সর্বোপরি আমি ঝন্টুদা, মানে আমাদের ছাত্র প্রদীপ্ত দাসের বাবা, প্রদীপ্ত দাস আমাদের মধ্যে নেই, ঈশ্বরের এতে উনি চলে গেছে, সেটা কাম্য ছিল না। প্রদীপ্ত দাস খুব ব্রিলিয়েন্ট স্টুডেন্ট ছিল এবং তার অনেক কিছু ক্রিয়াকলাপ বেগমপুর হাই স্কুলে আনাচে কানাচে ছড়িয়ে যাচ্ছে, খারাপও লাগে তার কথাটা শুনে। তা যখন দেখি প্রদীপ্ত দাসের মধ্যেই আমাদের তার জুনিয়র অনেক ছোট ছোট ছাত্রছাত্রী তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, জীবনে বড় হওয়ার চেষ্টা করছে এবং সর্বোপরি ঝন্টুদাকে, ঝন্টুদা এই প্রয়াসটাকে খানিকটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ঝন্টুদার প্রতি অশেষ ধন্যবাদ। আর আমাদের ছাত্রছাত্রীরা বড় হোক, ভবিষ্যতে তারা সুনাগরিক হোক, ভালো মানুষ হোক, এটাই আমার কাম্য। ঠিক আছে, আমার নাম শান্তগোপাল হালদার।
পরিচয়, আমি বেগমপুর হাই স্কুলের মাস্টারমশাই এবং প্রদীপ।
পুরস্কার পেয়ে তোমার কেমন লাগছে?
পুরস্কার পেয়ে আমার খুবই ভালো লাগছে। আ- আজকে এই জায়গায় আসতে পেরে আমি খুবই আহ, উম, গর্বিত, বা আমার বাবা মাও খুবই গর্বিত। আর আজকে আহ, আমি মাধ্যমিক বেগমপুর গার্লস হাই স্কুল থেকে টপ করেছি, তাই জন্য এখানে আমাকে রাখা হয়েছে। আর এই আহ, দীর্ঘদিনের পরিশ্রমের ফল, এই সাফল্য খুবই উম, ভালো বিষয়। এবার এই পুরস্কার পেয়ে আমার খুবই ভালো লাগছে।
আগামী দিনে তুমি কি হতে চাও?
আপকামিং ডেজে আমার প্ল্যানিং আছে যে আমি মেডিকেল নিয়ে কিছু যেতে চাই। আহ, মানে আই আমি অলরেডি নিট ইউজির প্রিপারেশন শুরু করে দিয়েছি। এবার এটাই দেখি কতদূর এগোনো যায়।
না।
আমার নাম সৌমি বর।
কেমন লাগছে তোমার?
আজকের অনুষ্ঠানের প্রাইজটা পাওয়ার পর অবশ্যই খুব ভালো লাগছে। গত এক বছর ধরে অনেক পরিশ্রমের পর এই সাফল্য আমি পেয়েছি। আমি নয়, শুধু এখানে যারা আছে সকলেই পেয়েছে তাদের পরিশ্রমের ফল। আর পরিশ্রমের ফলের জন্য পুরস্কার পেতে কার না ভালো লাগে, সকলেরই ভালো লাগে। তাই আজকে পুরস্কারটা পাওয়ার পর খুবই ভালো লাগছে। আমি মাধ্যমিকে বেগমপুর হাই স্কুল থেকে প্রথম হয়েছিলাম, সেজন্য আজকে এই পুরস্কার খুবই ভালো লাগছে।
প্রশ্ন উত্তর পর্ব কেমন ছিল?
উম, ভালো ছিল, খুব খুবই ভালো ছিল, আমার ভালো লেগেছে।
আগামী দিনে কি হতে চাও?
আগামী দিনে প্রথমত তো জীবনের প্রথম একটাই লক্ষ্য, ভালো মানুষ হওয়া। কারণ যারা ছোট থেকে বড় করেছে তাদের তাদেরকেও যেন তাদের বয়সকালে দেখতে পারি। আর এরপর প্রফেশনের জন্য আমার ইচ্ছা ডেটা সায়েন্স নিয়ে বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়া।
তোমার নাম?
তমজিৎ ঘোষ।